আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি মাগুরদহ গ্রামের চান্দিটিকি বাজারে। এখানে আমার নজরে পড়লো আজকে এখানে অনেক গাছ আছে। দেখেন, এটা হলো আকাশি গাছ, এটা মেহগনি, এটা জলপাই, এটা আম, এটা হলো পেয়ারা, এটা লটকন, কাঁঠাল গাছ। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আমাদের দেশে আমরা যেহেতু গ্রামে থাকি, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ইচ্ছা করলে আমি এই একটা গাছ তিরিশ টাকাটা কিনে, এই একটা গাছ আজকে তিরিশ টাকা কিনলে দশ বছর পরে মিনিমাম পাঁচ হাজার টাকা হবে, তো বা বিশ বছর পরে বিশ হাজার টাকা হবে। এই যে একটা গাছ, এটা তিরিশ টাকাটা কিনে আমি আজকে রোপণ করলে এই গাছটা আগামী দশ বছরের মধ্যে বিক্রি করা যাবে, বা সাত এই এই গাছগুলো কিন্তু পাঁচ থেকে সাত বছরের মধ্যে বিক্রি করা যায়। এটা খুব কম সময়ে সার হয়ে যায়, যার জন্য এটা কম পয়সা বিক্রি করা যায়। তো আমরা যদি বাজার করি বিভিন্ন সময় বিভিন্ন তরি তরকারি বিভিন্ন জিনিস কিনি, তো এই কিনাতে আমি যা দেখাচ্ছি যে এই কেনার ফাঁকে যদি আমরা বিশ টাকা বা তিরিশ টাকা একটা গাছ কিনি, সেই গাছটা আগামী দুই এক বছরের এই এই যে গাছটা, এটা কিন্তু এক বছরের পর ফলন দিবে, এটা তো আগে ফলন দিবে। এই গাছগুলো কাঠ গাছ, এই যে কাঁঠাল গাছ দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু ফলন দিবে। তো আমরা আমরা যারা গ্রামে থাকি তাদের পর্যাপ্ত জায়গা আছে, ইচ্ছা করলে আমি বিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে একটা গাছ রোপণ করতে পারি। আজকে এই গাছটা রোপণ করলে আমার জীবনে ডিপোজিট হবে। আমি যখন কোনো বিপদ আপদে পড়বো তখন এই গাছটা বিক্রি করে যে কোনো কাজ করতে পারবো। আপনারা যদি মনে করেন যে আমি বাজার করতেছি, তো ওই বাজারে ফাঁকে এই একটা সদা হিসেবে বিশ টাকা তিরিশ টাকা একটা গাছ কিনে নিলে আপনার জীবনের একটা ডিপোজিট হলো, আপনার ভবিষ্যতের একটা ডিপোজিট হলো, আপনার সন্তানের জন্য ডিপোজিট হলো। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই এবং গাছের পরিচর্যা করি, আমাদের আগামী স্বপ্নের ডিপোজিট গড়ে তুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।